শিক্ষার্থীরা তোমরা যারা বার্ষিক পরীক্ষায় সর্বোচ্চ ভালো ফলাফল পেতে চাও তোমরা আমাদের এই আর্য পাঠশালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই চ্যানেলে তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আগে রাতে সকল বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশন পেয়ে যাবে চ্যানেলটির লিংক ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দেওয়া হয়েছে তোমরা সাবস্ক্রাইব করে রেখো আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা আর্য নতুন একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অরিজিনাল যে প্রশ্নটি হয়েছে বিভিন্ন স্কুলে তোমাদের অর্থাৎ তোমাদের অনেকগুলো স্কুলে অলরেডি পরীক্ষা হয়ে গেছে তো তারই একটা প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করবো এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব তো তোমাদের যাদের এখনো স্কুলে এই গণিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়নি তাদের জন্য যেন খুব সহজ হয়ে যায় এবং তোমরা যেন বুঝতে পারো তার জন্য আমি তোমাদেরকে এই প্রশ্নটি তোমাদের বুঝিয়ে দেব দেখো এটি যশোর জেলা স্কুলে করা হয়েছে প্রশ্নটা দার্শিক সমষ্টি মূল্যায়ন দুই হাজার চব্বিশ শ্রেণী হচ্ছে অষ্টম আর বিষয় হচ্ছে গণিত দেখো তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে 100 মার্ক দেখো তোমাদের যে এক নম্বর যে আছে কবি ভাগ সেটা অংশ এখানে মোট দুটি পার্ট রয়েছে একটা হচ্ছে এমসিকিউ অংশ আর একটা হচ্ছে এক কথা প্রশ্ন উত্তর দেখো তাহলে দেখুন এমসিকিউ মোট থাকবে এক থেকে মোট 50টি আমরা তোমাদের সাথে যখন সাজেশন পর্বগুলো দিয়েছিলাম সেখানে আমরা সুন্দর মত করে আলোচনা করেছিলাম দেখো আজকের যে অরিজিনাল প্রশ্নটা আমাদের হাতে এসেছে সেখানে দেখো এক থেকে পনেরো পর্যন্ত আমাদের এক থেকে পনেরো পর্যন্ত আমাদের এম থাকবে এবং এরপরে যে আমাদের দশটি থাকবে সেটা হচ্ছে আমাদের এই যে এক থেকে পনেরো পর্যন্ত আমাদের এমসি কিউ এবং এরপরে যে পার্টি রয়েছে এটা হচ্ছে এক কথায় প্রশ্ন দেখো এক কথায় উত্তর এখানে মোট প্রতিটির জন্য এক মার্ক থাকবে এবং আমাদের দশটি এখানে থাকবে অর্থাৎ প্রত্যেকটার জন্য এক মার্ক থাকবে দেখো আমাদের এক কথায় প্রশ্নের যে প্রথম যে প্রশ্নটি করা হয়েছে বলছে বিশের মৌলিক উৎপাদক গুলো লিখো যেটি আমাদের বই গুলো থেকে এসেছে অর্থাৎ আমাদের যে সিলেবাস দেওয়া হয়েছে সেই সিলেবাসের মধ্য থেকে এগুলা এসেছে এবার সতেরো নম্বর হয়েছে এ প্লাস বি প্লাস সি হল কিউব সমান সমান কত অর্থাৎ আমাদের ওই যে বহুপতি রাশি যে চ্যাপ্টারটি রয়েছে সেখানে এসেছে তারপর হচ্ছে আঠারো নম্বর বলা হয়েছে মৌলিক রাশি কাকে বলা হয় সেগুলো তো আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত এবং উনিশ নম্বর বলা হয়েছে কোনো বৃত্তের ব্যাস যদি টেন সেন্টিমিটার হয় তাহলে বৃত্তের চাপ বা বৃত্তের ক্ষেত্রফল কত সেটি বের করতে বলা হয়েছে এবং বিশ নম্বর হচ্ছে 45 48 50 54 এই সংখ্যাগুলোর মধ্যক কত সেটি বের করতে বলা হয়েছে তোমরা যারা বিস্তার চ্যাপ্টারটি পড়েছো সুন্দর মত করে তারা সুন্দর মত রেগুলেশন সমাধান করতে পারবে আর তোমাদেরও ঠিক একই রকম ভাবে তোমাদের স্কুলে এরকম ভাবে প্রশ্নটা তৈরি করা হবে দেখো তোমাদের 21 নাম্বার আছে দেখো একটা বৃত্ত শব্দ দেওয়া হয়েছে তার ব্যাসবহ্ব এবং কোন দাও রয়েছে এখন বলছে এই বি চাপের দৈর্ঘ্য নির্ণয় করো এবং 22 নাম্বার হচ্ছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের अनुपात যদি 4:5 হয় তাহলে শতকরা কত লাভ হবে সেটা বের করতে বলা হয়েছে এবং তোমাদের 23 নাম্বার প্রশ্ন হচ্ছে শ্রেণীবিন্যাস উপাত্তের মধ্যক নির্ণয় সূত্রটি লিখ এবং চব্বিশ ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় অবস্থান করে এবং পঁচিশ নম্বর সর্বশেষ যে প্রশ্নটা সেটা হচ্ছে পাঁচশো টাকা কত টাকায় চার পার্সেন্ট হবে তাহলে দেখো এগুলা হচ্ছে আমাদের এক কথায় প্রশ্ন উত্তর এখানে মোট দশটি থাকবে আর প্রতিটির জন্য এক মার্ক বরাদ্দ থাকবে তোমরা একটি প্রশ্ন উত্তর করতে পারলেই তোমরা এক মার্ক পেয়ে যাবে যে তোমাদের এখানে মানে বিবৃতি দেওয়ার কোনো দরকার নেই এখানে জাস্ট এক কথায় তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে তার এক কথায় উত্তর দিলে তোমরা মার্ক পেয়ে যাবে তো তো দেখো এরপরে হচ্ছে খ বিভাগ এই খ বিভাগে আমাদের এক নাম্বার বলা হয়েছে অর্থাৎ খ বিভাগে তোমাদের মোট

এক্স কিউব প্লাস থ্রি এক্স স্কোয়ার প্লাস এদের গসাগ করতে হবে অর্থাৎ গসাগ নির্ণয় করতে বলা হয়েছে এবং ঘনামার হচ্ছে প্রারম্ভিক মূলধন কত হলে দশ হারে পাঁচ বছরের চক্রবৃদ্ধির মূলধন বিশ হাজার টাকা হবে সেটি বের করতে বলা হয়েছে অর্থাৎ এগুলো তো আমাদের মুনাফা যে রয়েছে সেখান থেকে চলে এসেছে ইও নম্বর হচ্ছে ও নম্বর হচ্ছে একটি সাইকেলের মূল্য যদি ছয় টাকা হয় তাহলে আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত হবে সেটি আমাদের বের করতে বলা হয়েছে এবং ছ নম্বর বলা হয়েছে আব্দুল সাহেব আব্দুল সাহেব ব্যাংকে আট দশমিক পঁয়তাল মুনাফার হারে টাকা জমা রাখলে দশ বছর পর তিনি তিন হাজার চারশো টাকা মুনাফা পায় সে কত টাকা জমা রেখেছিল সেটা বের করতে বলছে অর্থাৎ আসলটা বের করতে বলছে এরপরে যে ঝ নম্বর প্রশ্নটি এটা দেখা যাচ্ছে না যদিও তো তোমরা এইভাবে প্রত্যেকটা প্রশ্ন পাবা আর কি দেখো এরপরেই এরপর হচ্ছে জ নম্বর হচ্ছে দেখো একটি বৃত্ত দেওয়া রয়েছে এই বৃত্তে দেখো একটি লম্ব দেওয়া রয়েছে এবং একটি জিয়া দেওয়া রয়েছে বলছে বৃত্তটির ক্ষেত্রফল যদি একটি বর্গের ক্ষেত্রফল সমান হয় তবে ওই বর্গের বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার সেটি আমাদের বের করতে বলা হয়েছে ছ নম্বর হচ্ছে একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যদি ছয় সেন্টিমিটার আট সেন্টিমিটার দশ সেন্টিমিটার হয় তাহলে ত্রিভুজটির পরিবৃত্তের ক্ষেত্রফল কত সেটি আমাদের বের করতে বলা হয়েছে ইউ নম্বর দেখো ইউ নম্বর একটি বৃত্ত দেওয়া রয়েছে এবং বৃত্তের মধ্যে একটি এ পি কিউ একটা বা এ ও একটা সমগণ ত্রিভুজ দেওয়া রয়েছে এবং এখানে বলা হয়েছে চিত্রে OA 5 সেমি এবং OP হচ্ছে 9 সেমি হলে AB যে দৈর্ঘ্য কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে প্রশ্ন নম্বর দেখো প্রশ্ন নম্বর একটি সারণী দেওয়া রয়েছে এবং দেখো সারণীতে প্রাপ্ত নম্বর দেওয়া আছে 60 70 80 90 100 মানে 100 এবং গণ সংখ্যা দেওয়া রয়েছে অর্থাৎ ছাত্র সংখ্যা দেওয়া রয়েছে 4 3 সাত চার আবার 2 এভাবে দেওয়া রয়েছে এখন বলা হয়েছে কি যে এগুলা থেকে এই সারণী থেকে আমাদের মধ্যক নির্ণয় করতে বলছে ঠিক আছে এখন দেখো নাম্বার হচ্ছে নিচের সারণি থেকে প্রচুর করে মধ্যমান নির্ণয় করো অর্থাৎ প্রচুর শ্রেণীর তাহলে দেখো এক পাশে শ্রেণী নম্বর বা প্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে পঞ্চাশ থেকে ষাট যার গণসংখ্যা হচ্ছে পাঁচ ষাট থেকে সত্তর যার গণসংখ্যা আট সত্তর থেকে আশি যার গণসংখ্যা হচ্ছে ষোলো আশি থেকে নব্বই যার গণসংখ্যা সাত এবং নব্বই থেকে একশো যার গণসংখ্যা হচ্ছে তিন এখন এই সারণি থেকে আমাদের মধ্য অর্থাৎ প্রচুর শ্রেণীর মধ্যমানটা আমাদের বের করতে বলা হয়েছে এবং সর্বশেষ যে প্রশ্নটা ড নাম্বার বলা হয়েছে জামাল চাচার দোকানে যদি এক্স প্রাইম সরি ফোর প্রাইম ইন্টু ফোর একটি যদি কি থেকে খাঁচা আছে তাহলে এটা টু প্রাইম ইন্টু ওয়ান প্রাইম আকৃতি ছোট্ট খাঁচা দ্বারা পূর্ণ করতে কয়েকটি বক্স প্রয়োজন হবে সেটা আমাদেরকে বের করতে বলা হয়েছে তো এই ছিল আমাদের মূলত যে রচনামূলক যে প্রশ্নগুলো অর্থাৎ তোমাদের যে তেরোটি প্রশ্ন আসবে সেগুলো হচ্ছে সমাধান এভাবে তোমরা করবা তোমাদের পরীক্ষা যারা যারা এখন পরীক্ষা দেওয়া বা যাদের স্কুলে এখন পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তোমাদেরও পরীক্ষায় ঠিক একই রকম ভাবে একই প্যাটার্নে তোমাদের প্রশ্ন করা হবে তো তোমাদের এভাবে তখন উত্তর দিতে হবে ঠিক আছে আচ্ছা এরপরে যে বিভাগটি রয়েছে সেটি হচ্ছে দৃশ্যপট নির্ভর অর্থাৎ দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন এগুলাতে দৃশ্যপট থাকবে অর্থাৎ অনেকটা সৃজনশীলের মতো আর কি তাহলে এখানে দেখো এখানে মোট ষাটটি প্রশ্ন থাকবে আমাদের ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে যার প্রতিটির জন্য আমরা সাত মার্ক পেয়ে যাবো তাহলে দেখো এখানে ষাটটি প্রশ্নের মধ্যে আমাদের ষাটটির উত্তর দিতে হবে এবং প্রত্যেকটার জন্য আমরা সাত তাহলে এই অংশে আমরা মোট মার্ক পেয়ে যাব দেখো তোমাদের দুই নং প্রশ্নটি বলা হয়েছে যে একটা রাশি তারপরে এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স মাইনাস ফোর এটা একটা রাশি এবং এক্স স্কোয়ার মাইনাস টু এক্স প্লাস ওয়ান একটা রাশি বলা হয়েছে তিনটি রাশি এবং কনামার বলা হয়েছে প্রথম রাশির ঘন নির্ণয় করো ক্ষণামার হচ্ছে দ্বিতীয় এবং চতুর্থ রাশির গসাগু কত এবং গ নাম্বার হচ্ছে দ্বিতীয় এবং তৃতীয় রাশির লসা সেটি বের করতে বলা হয়েছে দেখো কয়ের জন্য নির্ধারিত রয়েছে দুই মার্ক এবং এর জন্য রয়েছে দুই মার্ক এবং এর জন্য রয়েছে তিন মার্ক তাহলে আমরা যদি মোট করি টোটাল করি তাহলে আসবে মোট সাত প্রত্যেকটা সৃজনশীলের জন্য বা প্রত্যেকটা নির্ভর কষ্টের জন্য তোমরা সাত মার্ক পেয়ে যাবে দেখো তিন নম্বর প্রশ্ন যদি আমরা পড়ি বলা হয়েছে একটি ঘরের প্রস্তব দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ ঘরটির পরিসীমা যদি আটচল্লিশ মিটার হয় তাহলে ক নাম্বার বলা হয়েছে ঘরটির কত সেটি বের করতে বলা হয়েছে যার জন্য রয়েছে দুই মার্ক উচ্চতা দ্বিগুণ হলে ঘরটির আয়তন কত হবে সেটি বের করতে বলা হয়েছে যার জন্য রয়েছে দুই মার্ক এবং ঘনামার বলা হয়েছে যে ঘরের মেঝেতে টাইলস লাগাতে প্রতি বর্গমিটারে যদি পঁচিশ দশমিক পঞ্চাশ টাকা খরচ হয় তাহলে সম্পূর্ণ মেঝেতে টাইলস লাগাতে কত টাকা খরচ হবে সেটি আমাকে বের করতে বলা হয়েছে যে যদি ওইটা একটু বড় হবে তার জন্য মার্ক রয়েছে তিন মার্ক তো আমি তোমাদের এগুলো মানে সমাধান করে দিচ্ছি না তোমাদের দিচ্ছি তো সমাধান আমি এর আগে যখন আমি তোমাদের মরিয়েছি সেখানে আমরা এগুলোর সমাধান দিয়ে চেষ্টা করেছি এরকম অনেকগুলো করেছি তোমরা যারা এখনো পরীক্ষা দেওনি বা তোমাদের স্কুলে এখনো যাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তোমরা আমাদের প্লে লিস্টে গিয়ে সেই মডেল টেস্টের যে আমরা করাইছিলাম লেকচার পাঞ্জাবি থেকে তোমরা এগুলা অনুশীলন করবে আচ্ছা দেখো চার নম্বর প্রশ্নে বলা হয়েছে যে ফাইভ এক্স প্রথম প্রশ্ন বলা হয়েছে সূত্রের সাহায্যে প্রথম রাশির ঘন নির্ণয় করা নাম্বার বলা হয়েছে মান শূন্য হলে ফোর ডিভাইডেড বাই এক্স স্কোয়ার প্লাস টু এক্স প্লাস ওয়ান এর মান কত সেটি বের করতে বলা হয়েছে এবং গণ হয়েছে তৃতীয় রাশির মান শূন্য হলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত সেটি বের করতে বলা হয়েছে তো এগুলোর জন্য রয়েছে মোট সাত মার্ক এখন দেখো আমাদের পাঁচ নাম্বার প্রশ্নটা বলা হয়েছিল অর্থাৎ এই স্কুলে পাঁচ নাম্বার প্রশ্নে বলা হয়েছিল যে পাঁচ পার্সেন্ট হারে পঞ্চাশ টাকার টাকার পাঁচ বছরের যদি থাকে তাহলে বলছে সরল মুনাফা কত তারপর বলা হয়েছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে সেটি বের করতে বলা হয়েছে এবং গণমার বলেছে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি মুনাফা কত হবে সেটি বের করতে বলা হয়েছে এবং ছয় নাম্বার যে প্রশ্নটি এসেছিল বলা যে এবিসি একটি ত্রিভুজের ক্ষেত্রে এবি ইকাল টু টু সেন্টিমিটার এবং এসি ইকাল টু টু সেন্টিমিটার এবং বিসি ইকাল টু থ্রি সেন্টিমিটার হলে তোমাদের কনমার বলা হয়েছে উদ্দীপকের আলোকে চিত্রটি মানে ত্রিভুজ সহ চিত্রটি অঙ্কন করো খনমার বলা হয়েছে ত্রিভুজ এবিসি এর পরিবৃত্ত অঙ্ক আঁকো যা এটা বর্ণনা সহ দিতে হবে অর্থাৎ তোমরা আঁকবা তারপরে কি করবা সুন্দর মতো করে বর্ণনা দেওয়ার চেষ্টা করবা যার জন্য রয়েছে তিন মার্ক এখন দেখো এরপরে গ নম্বর বলা হয়েছে যে ত্রিভুজ এবিসি এর বর্ণনা অবশ্যই দিতে হবে তার জন্য রয়েছে তিন মার্ক তো এইভাবে আমাদের ছয় নম্বর প্রশ্ন হয়ে গেল এখন দেখো সাত নম্বর প্রশ্ন হচ্ছে দেখো একটা চিত্র দেওয়া রয়েছে এবং এই চিত্রের মধ্যে দেখতে পাচ্ছ তোমরা একটি বৃত্তের অর্ধেকটা অংশ অর্থাৎ অর্ধবিত্ত দেওয়া রয়েছে এই যে একটা অর্ধবিত্ত এবং একটা বর্গ দেওয়া রয়েছে দেখো অর্থাৎ এটা বর্গ না এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র কারণ দর্ঘ আছে প্রস্থ আছে তাহলে একটা হচ্ছে অর্ধেকটা ত্রিভুজ অর্থাৎ অর্ধ একটা হচ্ছে অর্ধবৃত্ত আর একটা হচ্ছে কি একটা হচ্ছে আমার যে সমান্তরিক যার দর্ঘ হচ্ছে এত এবং প্রস্থ হচ্ছে এত এখন বলা হয়েছে যে এ বি সি একটি আয়ত আর হ্যাঁ তোমাদের বলেও দিয়েছে আর কি এখন দেওয়া আছে যে ডি একটি অন্তর্বিত্ত তার মানে এখানে দেখো একটা বৃত্ত রয়েছে এটা হচ্ছে অর্ধবৃত্ত একটা অর্ধবৃত্ত বৃত্তের অর্ধেক ক নম্বর বলা হয়েছে ব্যাশ কাকে বলে ব্যাখ্যা করতে বলছে যেটি ব্যাখ্যা করতে এলে মানে তুমি পেয়ে যাবে এক মার্ক খ নম্বর বলা হয়েছে তথেরালোকে বৃত্তটির সম্পূর্ণ অঙ্কন করো এবং বৃত্তটির পরিধি ও ক্ষেত্রফল নির্ণয় করো যার জন্য রয়েছে 3 মার্ক গ নম্বর হচ্ছে সম্পূর্ণ ক্ষেত্রটির ক্ষেত্রফল নির্ণয় করো যার জন্য রয়েছে তিন মার্ক তো এই প্রশ্নটি তোমরা সুন্দর মতো করে সমাধান করলে পেয়ে যাবে সাত মার্ক তো এভাবে আমরা সুন্দর মতো করে এই প্রশ্নগুলো পড়ব তারপরে তোমরা সুন্দর মতো করে সুন্দর মতো করে পড়বা পড়ে তারপরে তোমরা উত্তর করার চেষ্টা করবা যেন ভুল না যায় দেখো আট নম্বর প্রশ্ন বলা হয়েছে যে উৎপন্নকারী ও পাইকারী বিক্রয় বিক্রেতা এবং খুচরা বিক্রেতার মানে সকলে পাঁচ পার্সেন্ট লাভে একটি ঘড়ি বিক্রয় করলো এখন একজন ক্রেতা ঘড়িটি খুচরা বিক্রেতার কাছ থেকে প্রায় টাকায় ক্রয় করলো নাম্বার বলা উদ্দীপকের আলোকে ঘড়িটির উৎপন্ন উৎপন্ন মানে খরচ কত আমাদের বের করতে বলা হয়েছে অর্থাৎ ঘড়িটির ক্রয় মূল্য কত সেটা আমাদের বের করতে বলা হয়েছে নাম্বার বলা হয়েছে বিক্রেতা থেকে যে ঘড়িটি ক্রয় মূল্য শতকরা কত বৃদ্ধি পেয়েছে সেটা বের করতে বলা হয়েছে এবং দেখো তোমাদের নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে দেখো দেওয়া হয়েছে বয়স একুশ থেকে পঁচিশ অর্থাৎ শ্রেণী ব্যক্তি যার গণসংখ্যা হচ্ছে বাইশ এভাবে ছাব্বিশ থেকে তিরিশ পঁচিশ তারপরে চত্রিশ থেকে তিরিশ মানে পঁয়ত্রিশ যার গণসংখ্যা চলবে অনেকগুলো সংখ্যা দেওয়া রয়েছে এই সংখ্যাগুলো থেকে কন নাম্বার বলা হচ্ছে উপাত্তের মধ্য কত সেটি বের করো যার জন্য রয়েছে দুই মার্ক ক্ষণ নাম্বার হচ্ছে প্রচুর নির্ণয় করতে বলা হয়েছে আমাদের সূত্রের সাহায্যে প্রচুর নির্ণয় করতে হবে তোমরা যারা বিস্তার চ্যাপ্টারটি ভালো করে করেছ বা বুঝেছ সুন্দর মতো করে বুঝে বুঝে অঙ্কগুলো সমাধান করেছ তাদের জন্য এই অঙ্কগুলো খুব সহজ হয়ে যাবে দেখো নাম্বার বলা হয়েছে প্রত্যক্ষ পদ্ধতিতে উপাত্তের গাণিতিক গণ নির্ণয় করো যার জন্য রয়েছে তিন মার্ক তাহলে এটি করতে পারলে তোমরা পেয়ে যাবে মোট সাত মার্ক এখন দেখো দশ নম্বর প্রশ্নে আবার এরকম একটি অষ্টম শ্রেণীর জনের একটি যে ঘর দেওয়া রয়েছে সারণি দেওয়া রয়েছে নম্বর পাতা নম্বর একচল্লিশ থেকে মানে পঁয়তাল্লিশ যার গণসংখ্যা বারোভাবে অনেকগুলো সংখ্যা দেওয়া রয়েছে দেখো তোমরা লক্ষ্য করো এবং নম্বর বলা হয়েছে উপাত্তের আয়তল অঙ্কন করো অর্থাৎ এটা থেকে তোমাদের আয়তলেখ অঙ্কন করতে হবে এবং তোমাদের অবশ্যই বর্ণনা লিখতে হবে যার জন্য রয়েছে তিন মার্ক এবং নম্বর বলা হয়েছে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো অর্থাৎ তোমাদের এই প্রশ্নটা শুধুমাত্র গ্রাফ চার্ট থেকে আসছে নম্বর বলা হয়েছে আয়ত লেখো এবং বর্ণনা সহ যার জন্য রয়েছে তিন মার্ক এবং নম্বর বলা হয়েছে উপাত্তের অজীব রেখা অঙ্কন করো যেটির জন্য রয়েছে চার মার্ক তাহলে তোমরা এগুলো অঙ্কন করবা গ্রাফ পেপারে তারপরে তোমরা এগুলা চেষ্টা করবা তো সর্বশেষ যে প্রশ্নটা এগারো নম্বর অনেকগুলো দেওয়া রয়েছে এবং কনামার বলা হয়েছে যে একটি গণসংখ্যা নিরশন সারণী তৈরি করো যেটির জন্য রয়েছে তিন মার্ক এবং সর্বশেষ যে প্রশ্নটি অর্থাৎ ঘনাম মানে নাম্বার সেটি বলা হচ্ছে অঙ্কন করো এবং আয়তলেখা থেকে গণসংখ্যা বহু ও প্রচুর নির্ণয় করো যেটির জন্য রয়েছে চার মার্ক এক কথায় তোমাকে এখানে আয়তরক অঙ্কন করতে হবে এবং গণসংখ্যা বহু বুঝে অঙ্কন করতে হবে তো এই ছিল তোমাদের যোশোর জেলা স্কুল যশোর থেকে যে প্রশ্নটি করা হয়েছিল সেই স্কুল থেকে যে প্রশ্নটি করা হয়েছিল সেটির সম্পূর্ণ আলোচনা আশা করছি আজকের এই আলোচনাটি তোমরা করে বুঝতে তো তোমরা যারা এখনো পরীক্ষা দাওনি বা তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়নি তোমরা একটা ধারণা পেয়ে যাবে যে তোমরা পরীক্ষার খাতায় কিভাবে লিখবে বা তোমাদের পরীক্ষায় প্যাটার্ন গুলো কোশ্চিন প্যাটার্ন গুলো কিভাবে আসবে আর তোমরা এতটুকু নিশ্চিত থাকো ঠিক একই প্যাটার্নে তোমাদের প্রত্যেকটি স্কুলেই এভাবেই প্রশ্ন করা হবে আচ্ছা পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে বাকি যে বিষয়গুলো রয়েছে সেগুলো এরকম সাজেশন দেওয়ার চেষ্টা করবো এবং তোমাদেরকে সুন্দর মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো তো পরবর্তী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি আমি এখানে শেষ করছি দেখা হবে অন্য কোনো ক্লাসে আসসালামু আলাইকুম